আসসালামু আলাইকুম এভরিওয়ান, কেমন আছেন আপনারা সবাই? আশা করি সবাই ভালো আছেন। আমার বাড়িতে কাজ চলতেছে, অনেক গরমও লাগতেছে কাজের মধ্যে। তো বাসায় কিছু আমড়া ছিল, পেয়ারা, জলপাই এগুলা ছিল, এগুলা সবগুলো এখন বের করে নিছি। সবগুলো দিয়ে এখন একটা ভর্তা করব আমরা সবাই মিলে। এই গরমের মধ্যে খাইলে শরীরে একটু স্বস্তি আসবে। তো এই আমাদের ভিডিওগুলো ভালো হলে সবাই আমাদেরকে সাপোর্ট করবেন, আমাদের পাশে থাকবেন, আমরাও আপনাদের পাশে থাকার চেষ্টা করবো ইনশাল্লাহ। আমড়াগুলো কুচি কুচি করে নিতেছি, এরপরে পেয়ারাও কুচি কুচি করে নিব। জলপাইগুলো পাকনা, কচলাই নিলে হয়ে যাবে মাখা। জলপাইগুলো ধুই আর হইতো না তো।
কি করবেন আবার কথা হইব, ভিডিও আমরা করি।
আমরা কই দেই স্যার না।
দরকার করলে আবার জোড়া লাগামু।
কি?
দরকার করলে আবার জোড়া লাগামু ঘাম দিয়া, আবার নতুন করে।
এটি রিয়ার দ্বারে, এর মারে দিয়া,
ক্যামেরাম্যান, ক্যামেরাম্যানের মা করবেন।
এর মারে দিয়া,
ক্যামেরাম্যান, ক্যামেরাম্যানের মা করবেন। তাহলে গাইস চিনবো।
সেই মজা হয়েছে, সেই মজা।
যদি আর একটু বেশি হতো, এটা হয়েছে কিন্তু খারাপ।
আয় আমরা খাই।
অনেক মজা।
যেটা কিনা দুনিয়া।
আন্টি, ভর্তা কেমন হয়েছে?
আমি বানাইছি তো, আমার কাছে তো ভালোই লাগবে, সবাই জিজ্ঞেস করো।
আন্টি, ভর্তা কেমন হয়েছে?
আমি এখনো খাইনি।
খায়া দেখো।
খাই দেখো, তুমি খাও নাই কেন? কেমন হয়েছে?
সেই লেভেলের, যেটা কিনা দুনিয়া।
এবার তুমি বলো, কেমন হয়েছে?
এতক্ষণ কষ্ট করে ভিডিও করার ফল।
মজা হয়েছে?
ঝাল, ঝাল, অনেক মজা হয়েছে। অনেক কষ্ট করে।
কিছু মানুষ সবসময় আমার পিছে লেগে থাকে। আমি তাদের জন্য দোয়া করি।
কেমন হয়েছে?
তারা যেন সবসময় আমার
কেমন হয়েছে মাসুম? ওই রিয়াদা, কেমন হয়েছে?
তো ঘুরি।
সবার কাছে মজা হয়েছে। তো গাইস, আমরা খাই আর আপনারা উপভোগ করেন, আপনাদেরকে তো খাইতে পারবো না।